আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, শক্তি বন্যার প্রবাসে বাড়ির চতুর্ধার আঙিনা হইতে সব বৃষ্টিতে তলিয়ে গেছে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রে, যা দেখলে কল্পনার বাইরে। তো দেখেন বিলের ভিতরে বাড়ির আশপাশে আঙিনায় কত রকম পানি, একাটু পানি হয়ে গেছে। তো রাত্রে প্রচুর বর্ষা হয়েছে, আর তার ভিতরে জাল পেতেছে। এই যে দেখেন, যা ভালো মাছ দেখা যায় ইনশাল্লাহ। পুঁটি মাছ, আমাদের দেশি পুঁটি,
এই না।
কই মাছ আছে আর টাকি মাছ আছে, সব ধরনের মাছ এই বিলে জাল পাতলে সব ধরনের মাছ পাওয়া যায়। তো অনেক আগ থেকে জাল উঠেছে। আর অন্য কোনো জাল উঠেছেন ভাই?
হুম।
তো বন্ধুরা, আরও আগে অন্য কোনো জাল উঠিয়েছে। কি জাল উঠেছিলেন? কি জাল উঠেছিলেন?
টাইগার টাইগার হ্যাঁ।
চাই জাল। বন্ধুরা, চাই জালের মাছ তার এই যে কলসির ভিতরে আছে। তো ইনশাল্লাহ এই জাল উঠানোর পর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কি কি মাছ পেয়েছে। আর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই এখানে মাছ তুলতেছে। তো বন্ধুরা দেখেন, এই যে সকালবেলা একদম এখন পর্যন্ত প্রচুর মেঘ আকাশে, কারণ বন্যার কোনো প্রবাস কাটে নেই। আর একজন নেমেছে যে টেটা নিয়ে, বড় কোনো ধরনের কোনো মাছ থাকলে সেই টেটা দিয়ে ধরবে। তো সেদিকে যাচ্ছে না, তো জালের সাথেই আছি। দেখেন মাছ উড়াইতেছে।
নামছিল রাইতে মনে হয় নুরুরা নামছিল রাইতে মনে
এই যে দেখেন দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা। জালে একটু জাগাই দিবেন ভাই। এই যে মাছ খাইতেছে।
মাছ জালে
পানি তুলনা হিসাবে মাছের কম দেওয়া যায়।
মাছ ই আছে জাল তলাই গেছে তো এলে অড্ডায় মাছ বাজে ভালো, কিন্তু মাছ হেনি বাজার কথা হেনি মাছ
সাইড দিয়ে মাছ বাজার কথা
হ্যাঁ মাছ বাজার কথা কাল বিয়েলে মাছ বাজে ফিরে কেজির মতো হয়েছে কেজি মাছ আল্লাহ উঠে
দেখি না। এই যে একটা কই মাছ আছে মনে হয়। এই বন্ধুরা একটা কই মাছ বেড়ে
দেখে আর উঠে উঠে
হ্যাঁ, এই যে বন্ধুরা দুইটা তিনটা কই মাছ বেড়েছে। দেখেন দুইটা তিনটা কই মাছ বেঁচেছে।
শুনেন ভাই।
বুঝছে যা
হ্যাঁ, কলসের মাছটি
পয়সা মাছ দেখা যাবে।
দেখা যায়। এই দেখেন বন্ধুরা, কলসের ভিতরে মাছ। তো আরও তার জাল আছে, তো ওখানে অন্য কোথাও চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।